আলুর জমিতে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট বা মড়ক রোগ কেন হয়, এ রোগের লক্ষণ, পরিচর্যার মাধ্যমে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং এই রোগ হয়ে গেলে বাজারে সবথেকে সেরা সমাধান নিয়ে আলোচনা করব। ইহা ছাড়া যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য রয়েছে অমূল্য তথ্য, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো চাষি ভাই, আগে রোগ চিনুন, তারপরে হচ্ছে ট্রিটমেন্ট নিন। প্রথমে আমরা জেনে নেই আর্লি ব্লাইট বা আগাম ধসা। আল্টারনারিয়া সোলানি নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। আসলে শীত বা কুয়াশা যত বেশি হবে শীতকালীন ফসল তত কিন্তু ভালো হবে। এর পাশাপাশি কিছু রোগও নিয়ে আসবে, এই জন্য আপনাদেরকে আগাম সুরক্ষা গ্রহণ করতে হবে। এখন জেনে নেই আর্লি ব্লাইটের সিমটমগুলো বা লক্ষণগুলো কি কি। আক্রান্ত পাতার উপরে কালো কিংবা বাদামি রঙের ছোট ছোট দাগ দেখা দেবে। এই দাগগুলো ক্ষতস্থান সৃষ্টি করবে এবং অনেকটা গোল হয়ে যাবে। কয়েকটি দাগ একখানে হওয়ার পরে আস্তে আস্তে বড় দাগে রূপান্তর হবে। গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছ অকালে মারা যাবে। এই রোগের পারিচার্জিক ট্রিটমেন্ট অর্থাৎ পরিচর্যার মাধ্যমে কিভাবে আপনি এই রোগ থেকে বাঁচবেন, সর্বদা সুস্থ সবল এবং রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। বীজকে অবশ্যই আপনারা কার্বেন্ডাইজিম কিংবা হাদাক, থিমিট অথবা ট্রাইকোডার্মা দিয়ে শোধন করতে পারেন। ক্লিন কাল্টিভেশন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ। আপনার জমিতে কোনো প্রকার আগাছা রাখা যাবে না। কথা হলো আগাছা কেন রাখবেন না? কারণ হচ্ছে আগাছা রোগ এবং পোকার আশ্রয়দাতা হিসেবে কাজ করে। নাবী ধসা বা লেট ব্লাইট, এটি মূলত ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স নামক শক্তিশালী ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এ রোগের লক্ষণ, প্রাথমিক অবস্থায় পাতার উপরে ফ্যাকাশে অথবা ফিকে সবুজ রঙের গোলাকার অথবা এলোমেলো পানি ভেজা দাগ দেখা দেবে। রোগের জন্য আবহাওয়া অনুকূল হলে সমস্ত দাগ সংখ্যা বা আকারে দ্রুত বাড়তে থাকবে এবং বাদামি থেকে কালো রং ধারণ করবে। দাগগুলো দেখবেন পাতার প্রথমে কিনারায় থাকবে এবং পরবর্তীতে ভিতরের দিকে দ্রুত ছড়িয়ে যাবে। পাতার নিচের দিকে সাদা অসংখ্য পাউডারের গুঁড়ার মতো স্পোর বা জীবাণু লেগে থাকবে। রোগের আক্রমণ বেশি হলে গাছের কাণ্ড কিংবা আলুর মধ্যে এ রোগের লক্ষণ প্রকাশ পাবে। সময়ের আগে গাছ মারা যাবে। রোগের আক্রমণ অধিক হলে দূর থেকে দেখে মনে হবে বাজ পড়েছে। রোগের আক্রমণের উপর ফলনের মারাত্মক ক্ষতি হতে পারে। এ রোগের জীবাণু কিভাবে ছড়ায়?
চাষি ভাই, রোগের বিস্তার আসলে কিভাবে লাভ করে? আমরা আক্রান্ত ফসল তোলার পরে গাছগুলো কিন্তু গরুকে খাওয়াই এবং খাওয়ার পরে অবশিষ্ট যে অংশগুলো থাকে বা পরিত্যক্ত অংশগুলো থাকে সেগুলো কিন্তু গোবরের গর্তে ফেলি, সেখানে জীবাণু সুপ্ত অবস্থায় থাকে এবং ওই গোবরগুলো যখন আমরা আলু খেতে দেই তখন কিন্তু অনুকূল পরিবেশ পাওয়ার কারণে রোগের জীবাণু বিস্তার লাভ করে। এই কারণে সবার আগে যে কাজটা করতে হবে, আক্রান্ত ডালপালা অবশ্যই পুড়িয়ে ফেলতে হবে, নাহলে পুঁতে ফেলতে হবে। আমাদের ক্ষেতের মধ্যে আলু গাছের পাতার উপরে ধুলাবালুর কিন্তু একটা স্তর পড়ে এবং যখন কুয়াশা পড়ে সেগুলো কিন্তু পানি ভেজার মতো একটা দাগ সৃষ্টি করে এবং পরবর্তীতে দ্রুত রোগ জীবাণু কিন্তু এখানে ছড়ায়। খাড়া গাছ অপেক্ষা মাটির সংস্পর্শে অর্থাৎ শুয়ে থাকা বা মাটির সঙ্গে লেগে থাকা ডালপালার মধ্যে কিন্তু বেশি আক্রমণ দেখা দেয় রোগের।
প্রয়োজনের থেকে অতিরিক্ত পরিমাণ ইউরিয়া, পিজিআর কিংবা অনুখাদ্য ব্যবহার করা এবং কম পরিমাণ পটাশ সার ব্যবহার করা।
কৃষি যন্ত্রপাতি কিংবা চাষিদের শরীরের মাধ্যমে কিন্তু রোগের জীবাণু অনেকটা বহন করে। কিভাবে? আক্রান্ত ক্ষেত থেকে যখন সুস্থ ক্ষেতে এই জিনিসগুলো ব্যবহার করা হয়, বীজের মাধ্যমেও কিন্তু অনেক সময় রোগ জীবাণু সুপ্ত অবস্থা থেকে এবং অনুকূল পরিবেশ পাওয়ার সাথে সাথে সেটা জীবন্ত হয়ে যায়। এই কারণে অবশ্যই আমাদেরকে বীজ শোধন করা উচিত। পরিচর্যার মাধ্যমে কিভাবে আপনি এই রোগকে দমন করবেন? রোগমুক্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করা, রোগ প্রতিরোধী জাত ব্যবহার করা, আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে ফেলা। এছাড়া রোগ যদি দেখা দেয় কোনো অবস্থায় পানি সেচ দেওয়া মোটেও যাবে না। যদি সূর্যের আলো পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে আপনারা অনুখাদ্য, সেচ কিংবা পিজিআর দেওয়া থেকে বিরত থাকুন। এখন কথা হলো, যদি আপনার জমিতে আর্লি ব্লাইট কিংবা লেট ব্লাইট এসে যায় তখন কি করবেন? আসুন আমরা জেনে নেই। আপনার জমিতে রোগ আসার আগে থেকে যদি আপনি প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার জমিতে কিন্তু রোগ আসতে পারবে না। আপনার আলুর জমিতে প্রথম যে স্প্রেটা দেবেন সেটা দিতে পারেন আপনি ম্যানকোজেব কিংবা প্রোপিনেপ, সেটা হতে পারে অ্যান্ট্রাকল কিংবা নিস্তার বা অন্য কোনো কিছু। তবে প্রোপিনেপ ব্যবহার করা সব থেকে যেটা মজার সুবিধা, এখানে রয়েছে 20% জিঙ্ক, যার ফলে গাছ শুরু থেকে সুস্থ সবল এবং রোগমুক্ত হতে পারবে। প্রথম স্প্রে যদি আপনি ম্যানকোজেব দেন তাহলে পরের স্প্রে অবশ্যই আপনি প্রোপিনেপ দেবেন, কিংবা প্রথম স্প্রে যদি আপনি প্রোপিনেপ দেন তাহলে পরের স্প্রে আপনি অবশ্যই ম্যানকোজেব দেবেন, এবং তৃতীয় যে স্প্রে আছে সেটা আপনি অবশ্যই ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম দিতে পারেন। এখন কথা হলো, আপনার জমিতে যদি রোগ এসে যায় তখন কি করবেন? আসুন জেনে নেই। আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমেথমর্ফ, সেটা হতে পারে বেনিস্টার, হাসিন, জাগো সুপার, হ্যাট্রিক, নিধন, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ফুলিমেইন, ম্যানকোজেব প্লাস ফ্লুমর্ফ, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, এবং রোগের উপর ভিত্তি করে সেটা 4 দিন কিংবা 5 দিন পরে আর একবার আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন। সেটা হতে পারে মাইক্রা, হেমোক্সালিন, সাইমন গোল, সিটনিল, এক্সট্রামিল, সাইমক্সানিল মোর, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। যদি রোগের প্রাদুর্ভাব অত্যন্ত বেশি হয় অবশ্যই প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম করে কার্বেন্ডাইজিম যোগ করে স্প্রে করবেন।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। তো বন্ধুরা, এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি।
চাষি ভাই, আমরা সর্বদা একটা বিষয়ের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যদি সূর্যের আলো পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো অবস্থায় অনুখাদ্য কিংবা পিজিআর মোটেও স্প্রে করবেন না। কথা হলো এটার কারণটা কি? সূর্যের আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিন্তু খাদ্য তৈরি করে। সূর্যের আলো না থাকার কারণে আপনি যে খাদ্যগুলো ব্যবহার করেছেন পাতায়, সেক্ষেত্রে কিন্তু গাছ খাদ্য তৈরি করতে পারতেছে না। ফলে এই যে খাদ্যটা আছে সেটা কিন্তু পচন সৃষ্টি করবে এবং আপনার পাতাটাকে কিন্তু সে পচন সৃষ্টি করবে। এর ফলে কি হচ্ছে যে খাদ্যটা অবশিষ্ট আপনার পাতার মধ্যে আছে সেটা কিন্তু আপনার পাতার পচন সৃষ্টি করবে। এর ফলে কিন্তু রোগবালাইটা বেশি আসার সম্ভাবনা। এই কারণে চাষি ভাই, যদি সূর্যের আলো পর্যাপ্ত না পান সেক্ষেত্রে পানি সেচ দেওয়া কিংবা গাছে অনুখাদ্য ব্যবহার করা থেকে বিরত থাকুন।
চাষি ভাই, আজ এ পর্যন্ত দেখা আছে আরেকটি নতুন তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।